রেসিপি বলতে নাস্তা বানাচ্ছি।
আর ওদিন দেখা যায় না।
সমস্যা নেই, আপনার আঙ্গুল দেখা যাচ্ছে। এটা কি জানো? এটা হচ্ছে যে মুরগির কলিজা। কি বলবো তাহলে, মানুষ হাসবে, হাসলে তো আরো ভালো, হাসি খুশি থাকা ভালো না? এগুলো আমার আন্টি কষলাবে। সব দিয়ে দাও, আমি ঢেলে দিব আন্টি।
দিয়ে দাও।
দাঁড়াও, আপনাদের তো কষ্ট করতে হবে। এবার ভালো করে একটু মেখে দাও, আমার হাতে শক্তি নেই।
বলো না বৃষ্টি।
আমি দেখি, আমরা এটা দেখছিলাম, মাথা ধরছিল, মাথায় কাজ করতেছে, কলিজা দিয়ে কিছু একটা বানানো যায়। তুমি কষলে ফেলো সব কিছু, যে ভাত যেমন কুস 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 করে হবে নাকি দেখো এরকম। হ্যাঁ, একটু পানি দিতে হবে মনে হচ্ছে।
বলি ফেলো, স্টিলের বলি ফেলো।
স্টিলের বল। এটা নাও, তুমি পানি আনতে। এমনি এরকম গোল্লা হয় নাকি দেখেন।
করি না, করাই না। আর সময় ফেলে দিয়ে দিত।
ও আচ্ছা।
দাঁড়ালা, আবার লাস্টে ফাইনাল করা হতো।
<laughs> লাস্টে ফাইনাল করবেন। আচ্ছা, ওটাতে ঢেলে দেন না, একদম কষালি দেন না।
এলে হবে যাইতো না।
যাবে না?
বেকিনা কাছে কেন হাসি লাগে?
ও।
দল যাবে। তোর হাত তো গরম, তুই তো হয় তোর হাত ঠান্ডা।
আমার হাত এখন গরম থাকবে, আমার হাতে মোবাইল না, তাই। ঠান্ডা থাকলে বুঝি গিয়া আমার হাতে মোবাইলটা অনেক গরম হয়ে গেছে। আমি যখন একজন লাইভে ছিলাম, চালু করে রাখছি, আসলে আমি কাজ, আমার কাজ আমি করতেছি, তাই।
কি বলো না, বলো না। তেল দিয়েছে।
না, আমার ভাই এরকম না।
কি? ভাইয়া কিনলে হইতো? ভাইয়া হয় না, আর গিয়া না।
অবশ্যই এটা থাকবে, থাকবে না কেন? বসির সাথে পানর কিলি বানাই খাবাইতাম আন্টিকে। স্পিড করো না।
খুশবদার না? এই কলিজা কলিজা করিয়েন না, ওদেরকে বলা যাবে না এটা, আমি যে কলিজা দিয়ে করতেছি এটা। এই আসতেছে, আসবে, এখন আসবে। বলিয়েন না, এখন ওরা আরবি পড়া শেষ, এখন আসবে। এখন ওদের শুরু করছে, ভিডিও করতেছে, টিকটক বানাচ্ছে, এখন চাই এসে সব বলবে আমাকে। একটা গোল্লা কর একদম সুন্দর করে, ওই লাড়ুর মতন একটা গোল্লা কর। নুডলস? তুমি নুডলস খাবা?
হ্যাঁ।
দেখছো আন্টি নাস্তা বানাচ্ছি, নানুরা তো মাখাচ্ছি অনেক মজা হওয়ার জন্য। হ্যাঁ, সবই দেওয়া আছে। এই গরু মাংসতে যা যা দেয়, মানে মুরগি মাংসতে সব দিয়ে আছে। কলিজা যখন সিদ্ধ করছি সব কিছু দিয়ে আছে ওখানে। দেখি লবণ দিকে আছে না? বিসমিল্লাহ। ঠিক আছে। একটু মিষ্টি মিষ্টি হচ্ছে না?
তো কলিজা মিষ্টি হয় না?
এত ঝাল দিছিলাম, তাও যদি মিষ্টি হয়। একটা লাড়ু বানান না, আমি আর পারতেছি না মোবাইলটা হাতে ধরে রাখতে। একটা দেখাই দিই বন্ধুদেরকে।
দেখাই নিতে মিশন হইতো না, মিশাই এটা এগুলো বানাইতাম তো।
সুন্দর করে গোল করে একদম তেল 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 করে চিক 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 করবে। আমি করবো তো দেখবেন এখন, আপনারটা দিয়ে এখন করা আছে, আমি করবো তো দেখি। ছোট্ট এগুলো এতগুলো নিতে হয় না, ছোট্ট মানে আরো ছোট বানাবো আমি এগুলো। একদম লাড়ুর মতন হবে। মাত্র। আচ্ছা, যাই হোক, আমি এগুলো বানাবো। আমার আন্টির কষ্ট হয়ে যাচ্ছে, আন্টির হাতে মাখাই দিলাম। আন্টি মেখে দিচ্ছে আমাকে। Aunty, thank you. আমি বানাবো। আমার আন্টির হাত সুন্দর আছে, আমার আন্টি এমনি সুন্দর, আমার আন্টি অনেক সুন্দর। আচ্ছা, ঠিক।